হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন সকাল সাতটা বাজতে দশ। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে সকালে উঠেই ব্লগটা শুরু করেছি, কেমন লাগবে তোমাদের জানিও। তো এখন হচ্ছে সাতটা বাজতে দশ, আজকে হচ্ছে সোমবার। গতকালকেই ব্লগে বলেছিলাম আজকে সকাল থেকে প্রচুর কাজ, নিঃশ্বাস ফেলানোর সময় নেই। এই সবে উঠলাম, এই যে জামা কাপড় একবারে নিয়ে হাতে করে বেরিয়ে এসেছি, কাজ ভেজাবো, ভিজিয়ে দিয়ে তারপরে বাসি কাজ সব করবো, বাইরে ঝাঁটাবো, রান্নাঘর মুছবো, বারান্দা মুছবো, সমস্ত মোছামুছি করবো। এই যে ঝাঁটাটা এখানে কালকে রাত্রে ধুয়ে তুলে রেখেছি, পাপোশগুলোও ধুতে হবে, সমস্ত বের করানো আছে, দেখেছো তো? যাই হোক, একটার পর একটা কাজ করে নিই চলো। এখন দেখছো আর একটু বেলা, প্রায় আটটা বাজতে যায়। রান্না বসিয়েছি, রান্না বলতে প্রতিদেব রুটি তরকারি নিয়ে যাবে তার জন্য। আর এই দেখো এত সব কেচেছি, আরও কাচার বাকি আছে, দাঁড়াও তোমাদের দেখাবো। চলো এখন আগে রান্না বসিয়েছি কী কী সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। রান্না বসিয়েছি বলতে পাস্তা করে দেবো, সে খেয়ে যাবে। এই যে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, তেলে একটু সামান্য চিনি দিয়েছি, দিয়ে পেঁয়াজ ভাজতে, পাস্তাটা আগেই সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি এই যে কেটে হচ্ছে ভাপিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ফুলকপি আলু ভাজা নিয়ে যাবে রুটির সাথে। এই যে পাস্তার সাথে, পাস্তা বলতে ম্যাক্রনি, ম্যাক্রনির সাথে হচ্ছে অল্প দুটো চাউ দিয়ে দিলে না আমার বরমশাই খেতে ভালোবাসে। এই ছানাটা কালকের কাটানো, দেখো কালকে খায়নি, রাত্রে শুধু রুটি আর বেগুন ভাজা দিয়ে রুটি খেয়েছে জানো তো। হচ্ছে ছানাটা খেলো না, ছানাটা ওই জন্য আছে, এটা ফ্রিজে রেখে দেবো আজকে গুছিয়ে, কারণ হচ্ছে শীতকাল যেহেতু, কালকে রাত্রে বাইরেই ছিল, রেখে দিয়েছিলাম, কিন্তু এখন আর রাখা যাবে না সারাদিন। আজকে সন্ধ্যাবেলা ডিউটি থেকে ফিরলে তারপর তখন দেবো, খেয়ে নেবে তখন। তো এই যে আলু পেঁয়াজ কাটবো আরও হচ্ছে ফুলকপির সাথে ভাজার জন্য। এই যে রুটি হয়ে গেছে, সমস্ত গোছানো হয়ে গেছে। এই দেখো ফুলকপি আলু ভাজা, শসা আর পেঁয়াজ কেটে দিয়েছি, টমেটোটা আছে কিন্তু দেওয়া হয়নি। তো যাই হোক, বরমশাই চলেও গেছে। এটা দেখছো আরও পরে, এই যে একটু পাস্তা আছে, একটু ফুলকপি আলু ভাজা আছে, পরে তখন সব কিছু এখন গুছিয়ে রাখবো। এখন বরমশাইকে আগে বের মানে ডিউটি ছেড়ে দিই। তো এটা দেখছো অনেক পরে, প্রায় নটা দ নটা বেজে গেছে। এখন দুধ ফুটাচ্ছি, দুধওয়ালাটা কখন যে দুধ দিয়ে চলে গেল তার কোনো ঠিক ঠিকানা নেই। দু তিনবার ধরে দেখলাম তখনও দিয়ে যায়নি। বড় দেখলো, সরি গো, আমার পতিদেবও দেখলো কিন্তু দেখতে পেলো না।
এই সবে রান্নাঘর সাপটা দিয়ে বেরিয়ে এলাম, নটা পনেরো বেজে গেছে, নটা কুড়ি হতে যায়। দুধওয়ালাটা দুবার তিনবার দেখলাম জানো, দুধওয়ালাটা কখন দুধ দিয়ে চলে গেছে। দিদি একটু দুধ নিবে বলেছিল। তো যাই হোক, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘর সমস্ত সাপটানো হয়ে গেছে। সকালে একবার মুছে নিয়েছি, এখন একবার ওই গ্যাসের পাশ টাসগুলো রান্না করলাম যেহেতু টুকিটাকি মুছে নিয়েছি। এখন হচ্ছে আর রান্নাঘরে যাবো না, রান্নাঘরের কাজ শেষ আমার। ঠান্ডা লেগেছে প্রচণ্ড, কিন্তু কিছু করার নেই, করতেই হবে এগুলো। এগুলো সব ঝাড়া মুছা পরিষ্কার করব এখন, এগুলো না করলে হবে না। করে দিয়ে তারপর মাথায় শ্যাম্পু করবো আর পুজো করব, ঠাকুরের তাকগুলো পরিষ্কার করব। আজকে প্রচুর কাজ, এখন নাই করে এগুলো করতে আমার তিন ঘন্টা সময় লাগবে। নটা কুড়ি বাজে তো, হ্যাঁ স্নানই করবো হয়তো বারোটা বেজে যাবে আজকে।
দেখা যাক কতটা কি করতে পারবো, কতটা শেয়ার করতে পারবো জানি না, কারণ ভিডিও তো নিজেকে করতে হয়। দেখা যাক। এখন তিনখানা চাদর কেচেছি, ওই তো দেখালাম তোমাদের, অত সব কাঁচা হয়ে গেছে। এখন এই চাদরটা রয়ে গেছে, এই চাদরটা হচ্ছে তোমার তুলে রেখে দেবো, আজ আর কাচবো না। মেঘের অবস্থা দেখেছো কি অবস্থা মেঘের, পুরো অন্ধকার হয়ে আছে মেঘ। রোদ উঠলে না সব ভালো লাগে, শরীর খারাপ হলেও ভালো লাগে দেখবে, আর রোদ না উঠলে না তখন আর একদম ইচ্ছে করে না। তো যাই হোক, ইচ্ছে না করলেও করতে হবে, সমস্ত হয়ে গেছে। মাথাটা এখনও চিরুনি দেইনি, আর দেবও না এখন, এখন আগে এগুলো করি, এগুলো এইগুলোই করতে দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে যাবে। তারপর হচ্ছে স্নান করবো, দিয়ে ঠাকুরের তাক ধরবো। কালকে এত ধুলা উড়েছে, ঠাকুরের তাকগুলো না পরিষ্কার করলে হবে না, নিজেরা পরিষ্কারে থাকবো, ঠাকুরকে না পরিষ্কার রাখলে হয় বলো? সেগুলো পরিষ্কার করবো, করে দিয়ে তারপরে রান্না করবো। বরমশাই রুটি তরকারি নিয়ে চলে গেছে, রান্না সেরকম চাপ নেই, একটু মাছের ঝোল ভাত করে নেবো নিজের মতন। মায়ের কাছে চলে গেলে হতো, মা ডাকছিল, কিন্তু কি বলো মা জানে না আজকে সে আসবে না বলে বলা হয়নি। কিন্তু কি বলো তো, যেতে হলে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে, আর এত সব মিলেছি কেচে, আমি না থাকলে হবে। তারপরে হচ্ছে তোমার ভাই অবশ্য ছেড়ে দিয়ে যাবে, দুপুরবেলা ও খেতে আসে বাড়িতে, ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, কিন্তু সেই তিনটা বেজে যাবে আমাকে ছেড়ে দিয়ে যেতে, ওই জন্য আর যাবো না। একটু স্নান করি, পুজো করি, বেলা দুটো বাজলে একটু মাছের ঝোল ভাত করে নেবো। তো তোমরা দেখতে থাকো।
এই এসিগুলো ঝেড়ে, এসিটা ঝেড়ে নিয়েছি, ফ্যানটা ঝেড়ে নিয়েছি, ওপরটাও একবারে ঘরটা পুরোটা ঝাঁটা দিয়ে ঝেড়ে নিয়েছি জানো তো। আর এসিটার উপরে কি একটু ঢাকা দেবো ঢাকা দেবো, বরমশাই বলছিল কভার কিনতে যাবে, দেখা যাক আজকে না হলে কালকে হচ্ছে কভার কিনে নিয়ে আসবে, কারণ রাস্তার উপরে বাড়ি তো ভীষণ নোংরা হবে। লোকগুলো বলেই গেছে কালকে লাগানোর সময় এসিটা যে ভীষণ নোংরা হবে, কিন্তু ভীষণ ময়লা জমবে। তো হচ্ছে এই মেয়ের পুরোনো টাওয়ালটা ছিল, এটা দিয়েই হচ্ছে কোনো রকমে ওই যে অনেকবার চেষ্টা করার পর, বলে না চেষ্টা করলে সব কিছুই হয়, এই দেখো এই লাঠিটা দিয়ে সমান করে এই যে কোনো রকমে ঢাকা দিয়ে দিয়েছি। তো থাক, এই দেখো দেখে মনে হচ্ছে না কতটা রোদ বেরিয়েছে। এইটা কাচবো, এই ওড়নাটা টিভিতে ঢাকা দেওয়া, এই পর্দাটা কাচবো, এই পর্দাগুলো কাচবো। দেখে মনে হচ্ছে জানলা দিয়ে কত রোদ বেরিয়েছে, কিন্তু এক ফোঁটা রোদ বেরোয়নি। আজকে চার দিন হয়ে গেল জানো রোদ নেই, কী অবস্থা বলে বোঝাতে পারবো না। কাদের ওখানে ওখানে তোমাদের ওখানে কোথায় কোথায় রোদ ওঠেনি এরকম জানিও। এই দেখো বিছানার চাদর এখনও পাতিনি, চাদরটা উঠিয়ে দিয়েছি, এগুলো সব এখনও মোছামুছি বাকি। এগুলো দেখেছো অবস্থা দেখো, ধুলোয় লাল হয়ে বসে আছে। কালকে ওই যে ড্রিল করেছে তার ধুলো। এই কতগুলো কাপড় নিয়েছি জানো, একটা ব্লাউজ ছেঁড়া নিয়েছি নিজের, বরের দুটো গেঞ্জি ছেঁড়া মানে স্যান্ডো গেঞ্জি ছেঁড়া নিয়েছি, একটা বালিশের কভার নিয়েছি, সবগুলো দিয়ে মুছছি জানো। এটা একবার ওটা একবার সেটা একবার, তিনবার চারবার করে মোছামুছি হচ্ছে, না হলে ধুলো তো উঠছেই না কিছুতেই নোংরাগুলো। একটা ভেজা ন্যাকড়া নিয়েছি, সব দিয়ে মোছামুছি হচ্ছে। এই হেয়ার ব্যান্ডটা মেয়ের, এই যে পড়ে গেছে, একে ধুয়ে তুলে রাখবো এখন। পরে না জানো তো, শুধু শুধু কেনে মেয়েটা আমার, কোনো কিছুই পরতে চায় না, অথচ কিনবে। তো যাই হোক, এটা এখন ধুয়ে তুলে রাখবো। এই যে এই চাদরটা আজকে আর কাচবো না, তিনটে চাদর কেচেছি, ওই তিনটেই শুকোবে কিনা কোনো সন্দেহ, এটাকে আর কাচলে মেলানোর জায়গা নেই। তো যাই হোক, এই যে দেখো দরজাগুলো কতবার কতবার যে আমি কাপড়টা ধুয়ে নিয়ে আসছি আর মুছছি তার কোনো ঠিক ঠিকানা নেই, তোমরা দেখে বুঝতে পারবে না হয়তো।
পঞ্চাশ বার মানে তিন চারবার ধুয়ে নিয়ে এসেছি কাপড়টাকে, দিয়ে আবার মুছছি একবার করে। এগুলো সব মোছা হয়ে গেছে, এই দরজাটাকে লেগেছি এখন মুছতে, জানলাগুলো মুছবো। হুম, বললাম তো ঘরটা একে তো ভাঙা ঘর, এই দিক ঝাড় ধরে ঝাড়তে গেলে ওই দিক ঝরে পড়ে যায়, ওদিক ঝাড়তে গেলে এদিক ঝরে পড়ে, এই রকম অবস্থা জানো তো। তার উপরে এই ড্রিল করছে, ইয়ে হচ্ছে, ও হচ্ছে, কয়েক এক মাস ধরে, এক দু তিন মাস ধরে মিস্ত্রি কাজ করলো, মানে ঘরের অবস্থা একবারে শোচনীয়। কিন্তু কিছু করার নেই। আজ বছর চাই এখন আর এক ফোঁটাও হাত দিতে পারবো না। কি বলো তো, যতদিন না মেয়েকে চার বছর পড়িয়ে বের করে নিয়ে আসতে পারছি, মেয়েটার পড়াটা না শেষ হওয়া পর্যন্ত আমি কোনো কিছুই আর হাত দিতে পারবো না। এসি লাগাতে যেয়ে, মানে এসি ইনস্টল করতে যেয়ে ইলেকট্রিক অফিসে ঘুরে ঘুরে আমার নাজেহাল অবস্থা, তারপরে টাকা, এই নিয়ে আয় টাকা, ওই নিয়ে আয় টাকা, এই অবস্থা হলো। মেয়েকে পড়তে দিয়েছি, যদি জানতাম যে এত খরচা, আমি সত্যি বলছি আমি এসিও লাগাতাম না কিছু না। আর মেয়েকে বারবার মানে আগেও বলেছিলাম, অবশ্য দোষ আমার, সরকারিটা পেয়েছিল কিন্তু পাঠালাম না। ওই যে দূরে মেয়েকে কোনো দিন ছেড়ে থাকিনি, এই কলকাতায় তাতেই আমার ভয়ে জীবন যাচ্ছে। হুম, আর কোচবিহার শিলিগুড়ি এগুলো জানোই তো কত দূর, আমার বাড়ি থেকে অনেক দূর জানো তো। যে কোনো প্রয়োজন হলে ওর বাবাকে পাঠাতে পারি এখানে, কিন্তু অত দূর হলে তার ওর বাবা যেতে পারতো না সহজে, ওই জন্যে অত দূরে মেয়েকে পাঠালাম না জানো সরকারিতে। এই যে প্রাইভেটে দিয়েছি, দুদিন ছাড়া আজ এটা লাগবে মা, কাল ওটা লাগবে মা। মেয়ে ওখানে বসে বসে বলছে মা হবে তো, মা হবে তো। আমি বলি সব হবে, ভগবানের উপর বিশ্বাস রাখ, সে ঠিক চালিয়ে দিবে, কোনো রকমে চালাতে তো হবে বলো। যাই হোক, এ কী বলো তো কিছু না। আর যদি ওর বাবা একটা সরকারি চাকরি করতো তাহলে কোনো অসুবিধাই হতো না, সে তো করে না, একটা প্রাইভেটে ছোটোখাটো একটা কাজ করে, দিন আনতে দিন ফুরায়, এইরকম হচ্ছে কথা। তো যাই হোক, তারই উপরে ভগবান এরকম করে মারছে আমাকে। হুম, অবশ্য দোষটা আমারও, ভগবানকে দোষ দিলে তো আর হবে না, দোষটা আমারও। হুম, তাই মা আমার মা বলছে কেন করতে গেলি এসব, জানিস তো এত সব করতে গেলে মেয়েকে এখন পড়াবি, সেটাই হচ্ছে কথা জানো তো। আর এখন আমি ভেবেই নিয়েছি আর আমি কোনো দিকে পা দেবো না, কিন্তু ওই যে বলছি না কোনো দিকে পা দেবো না, কিন্তু ভগবান ঠিক টানিয়ে নিয়ে যাবে, দেখবে তুমি, দেখবে তোমরা। তো যাই হোক, চলো এখন কাজ করতে করতে অনেকক্ষণ বকে ফেললাম তোমাদের সাথে আজে বাজেভাবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। কী করবো বলো, মনের কথা তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর কি। একা থাকি, চুপচাপ থাকি, বরকেও সব কথাটা বলি না, কারণ সারাদিন সে ডিউটি যায় তো, তাকে আর কত কথা বলবো বলো। হ্যাঁ, আর মা বাবাকে বললে তাদেরও বয়স হয়েছে, তাদের টেনশান বাড়ে, তাদেরকেও বলি না। হ্যাঁ, কোনো কথাই কাউকে বলি না। আর অন্য কাউকে অপরকে বলতে যাবে তারা হাসবে, বুঝতে পারছো? ওই জন্য কাউকে কোনো কথা বলি না, চুপচাপ যা থাকি নিজের ভিতরেই রেখে দিই। তো যা হবে হবে, দেখা যাবে। এই ফ্যানটা হচ্ছে বিক্রি করে দিতে হবে, অনেক পুরনো ফ্যান, এটাকে বিক্রি করে দেবো। এইগুলো হচ্ছে টেনে বের করে বের করে মুছে মুছে পরিষ্কার করলাম।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই মাত্র পুজো করে উঠলাম।
তো যাই হোক, চলো এবার।
কটা বাজে জানো? পৌনে দুটো বাজে। এখন ভাত বসাবো, নিজের একটু মাছের ঝোল ভাত করবো। চলো তোমাদের দেখাচ্ছি, আর দাঁড়াবো না, বর যেহেতু খেতে আসবে না কোনো চিন্তা নেই, নিজের মতন হয়ে যাবে। যাই হোক দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই মাত্র পুজো সেরে উঠলাম।
এই দেখো পুজো আর্চা আমি করে নিয়েছি, ঠাকুরের কাপড় চোপড়গুলো খুলে যতটা পেরেছি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওপরের ঠাকুরেরও তাই করেছি। ওই দেখো, কিন্তু কাপড়গুলো না খুব একটা শুকোয়নি। দেখেছো কটা বাজে? দুটো বাজতে পাঁচ আমার ঘড়িতে, মানে দুটো পাঁচ, মানে ওই দুটো বাজতে দশ পনেরো মিনিট বাকি। চলো এখন রান্না বসাই। এই দেখো এই নাইটিটা ভেজা, সকালেরগুলোই এখনও শুকোয়নি জানো, আর এখন যেগুলো কেচেছি সেগুলো তো আদৌ শুকোবে কিনা সন্দেহ। দেখা যাক যা হয় হবে। ভাত একটু বেশি করেই বসাবো। এই দেখো চাল একটু বেশি করে নিয়েছি, কারণ রাত্রেও খাবো। মাছের ঝোলটা এই যে ফুটে এসে, এটা কিন্তু এক মিনিটে হয়ে যায়নি যেটা তোমরা ভিডিওতে দেখছো, এটা কিন্তু অনেকক্ষণ লেগেছে, প্রায় পনেরো কুড়ি মিনিট লেগেছে। আলুটা সেদ্ধ করেছি, এই যে পটলটা ভেজেছি, মাছ ভেজেছি, তারপরে পেঁয়াজ আদাটা কিসনিতে গ্রেট করেছি, দিয়ে তারপরে জিরা গুঁড়ো ধনে গুঁড়ো এইসব দিয়ে করেছি। তো যাই হোক মাছের ঝোলটাও বেশি করে করে নিলাম, রাত্রেও খাবো, আমিও খাবো, পতিদেবও খাবে। কিন্তু এই শাকটা, এই পালং শাকটা দেখে কেউ বলবে বলো তো আট দিনের আগে আনা, কৌটোতে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম ওই জন্যে।
গুড ইভিনিং। এই দেখো বিস্কুট চা নিয়ে বসেছি, খাবো। চাদরটা গায়ে দিয়ে শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, এই দশ পনেরো মিনিট হলো উঠলাম। শুয়েছি তো তোমার পাঁচটার পরে, সন্ধে দিয়ে শুয়েছি, সন্ধে দিয়ে শুয়ে শুয়ে গড়াচ্ছিলাম। পাঁচটায় সন্ধে দিলাম, পুরো পাঁচটায় সন্ধে দিয়েছি আজকে। মেয়ে ফোন করলো তার আগে, দিয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে গড়াচ্ছিলাম শুয়ে শুয়ে। একটু বেড়ানোর ছিল, ওষুধ আনতে যেতে হবে, হোমিওপ্যাথি ওষুধ জানোই তো আমার আনার সময় হয়ে গেছে, কিন্তু ইচ্ছেই করলো না যে বেরোতে আমার। আর এখন যেন কি ঠান্ডা লাগছে আমাকে এই এতক্ষণে। হতে পারে হয়তো মাথাটা ওই যে বেলা করে শ্যাম্পু করেছি না, আজ তো স্নান করতে একটা বেজে গেছে। স্নান করে এসে পুজো সুজো সেরে উঠলাম, দেখালাম তোমাদের পৌনে দুটো বাজে। খেয়েছি আজকে তিনটের সময়, একা খেয়েছি বলে তাই। যাই হোক, খেয়ে দিয়ে সমস্ত জামা কাপড় উল্টে পাল্টে গুছিয়ে শুতে সব ভেজা, জানো বেশিরভাগ ভেজা। এই চাদরগুলো, তিনটে চাদর কেচেছিলাম, তিনটে চাদরই যাই হোক শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি কেচেছিলাম তো সেই সাত সকালে, বলো সাতটার সময়, আজকে সাতটার সময় কেচেছি, পুরো সাতটা বাজে তোমাদের দেখিয়েছি। আজ উঠেছিও একটু তাড়াতাড়ি, মানে দশ পনেরো মিনিট আগে উঠেছি। তো যাই হোক এখন ঠান্ডা লাগছে প্রচণ্ড। বরমশাই এসে গেছে, সে আবার গাড়ি নিয়ে বেরিয়ে গেল। তার গাড়িটা ব্যাটারিটা ঠিক করতে দিয়েছিল, সেটা নাকি এসছে কোম্পানি থেকে। সে ব্যাটারিটা নিয়ে আবার কোন দোকানে গেল, এই সামনে, বেশি দূরে না গেল। এই যে জামা কাপড়টা ছেড়ে রেখে গেছে, এটা গুছাবো এখন। মেয়ের সাথে কথা বলে নিয়েছি আরেকবার। রান্না এবেলা আর কিছু করবো না, নামতেই ইচ্ছে করছে না খাট থেকে আমার। ঠান্ডাও লেগে গেছে ভীষণ, গলাটা ধরে যাচ্ছে। সকালে তো মাছের ঝোল আলু পটল দিয়ে করে রেখেছি বেশি করে। রাতের ভাত আমার আছে, বরেরও আছে। একটু কিছু ভাজাভুজি করে নেবো। ভেন্ডি ভাজলে ভেন্ডি আবার ও খায়, আমার ভাল লাগে না। দেখা যাক, যাই হোক একটু কিছু ভেজে নেবো, হয়ে যাবে। এখন বাজে ওই সাড়ে সাতটা, সাতটা পঁচিশ। চাটা খেয়ে নিই, এই এত বেলায় চা খাবো, মুখটা মনে হয় ফুলেছে ঠান্ডায়। তো যাই হোক তোমরা দেখতে থাকো।
এই দেখো জানলার পর্দাগুলো শুকিয়ে গেছে। কি বলো তো, পাতলা তো, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিল, রোদ না বেরোলেও হালকা হাওয়া দিলে না শুকিয়ে গেছে। ও তো হচ্ছে ওই পর্দাটাও শুকিয়ে গেছে, ওই যে টেবিলে পাতি ওই যে কভারটা ওটাও শুকিয়ে গেছে, ওটাও এখন পেতে দেবো। কী বলো তো, ভাঙা ঘর হলেও যতটুকু পারি একটু গুছিয়ে থাতিয়ে রাখলে না দেখতে ভালো লাগে। নটা বেজে গেছে আমার ঘড়িতে, নটা দশ বাজে। মেয়েকে ফোন করলাম, সে খেতে গেছে, আর পতিদেব গেছে তার গাড়ি সারাতে। ওই যে সকালে বলছিলাম না তোমাদের, যেদিকেই না করব ভাবি কিন্তু হয় না, ভগবান ঠিক কিছু না কিছু করায়। কী বলো তো, গাড়িটা আবার খারাপ হয়েছে। সেই যে ব্যাটারিটা ব্যাটারিটা ঠিক হয়ে গেছে, কিন্তু এখন আবার অন্য কি খারাপ হয়েছে, সেটি সারাই করতে আবার দু আড়াই হাজার টাকা লাগবে। ওই জন্য পতিদেব গেছে গাড়ি নিয়ে সারাতে। তো যাই হোক, গাড়িটা তো দরকার, কারণ প্রতিদিন ডিউটি যায় আসে, অতটা দূর, অনেকটা দূরে যায়, প্রায় দশ মিনিট পনেরো মিনিট গাড়িতে করে যায় জানো তো। তো যাই হোক, যায় আসে, তারপর ডিউটির কাজে বেরিয়ে আসে গাড়ি নিয়ে। অবশ্য ডিউটির ওখানে গাড়ি দেওয়ার কথা জানো তো, ওরা ইচ্ছে করে দিচ্ছে না, যেহেতু এর গাড়ি আছে দেখেছে ওই কারণে। তো কথা বলতে বলতে এই দেখো পর্দাগুলো খাটিয়ে নিলাম, এইখানের কভারটাও পেতে নেবো। রান্না তো কিছু নেই, দেখেইছো সকালে মাছের ঝোল করে রেখেছি আলু পটল দিয়ে, শুধু একটু শিম আছে বরকে ভেজে দেবো, তা দিয়ে তার ভাত খাওয়া হয়ে যাবে, আমিও তাই দিয়ে খেয়ে নেবো। আর কুমড়ো ফুলগুলো আছে, দেখা যাক যদি ইচ্ছে করে তো ভাজবো, না হলে না। তো যাই হোক, মনটা খুব একটা ভালো নেই। ওই যে গাড়িটা বললাম না আর একটু খারাপ হয়েছে, আবার সারাতে হবে। একদিকে করতে গেলে ভগবান আরেকদিকে টানিয়ে নিয়ে যায়। দেখা যাক ভগবানের কতদূর কী ইচ্ছে, কোনোটাই স্থিতি নাই, এইটুকুই বিশ্বাস করি, ভগবান ঠিক সামলে দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট, ছোটো ভাই বোনেদের কাছে, বড় দাদা দিদিদের কাছে, তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার, ভীষণ প্রয়োজন। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার অবস্থা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা জানাচ্ছি সবাইকে, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আস্তে আস্তে করছি কাজগুলো, জানো তো, ওই যে বললাম না মনটা ভালো নেই, হট করে মনটা ভালোই ছিল, হট করে বরমশাই এসে এরকম বলতে মনটা আবার খারাপ হয়ে গেল। এই যে আমার গোছানো থাতানো কমপ্লিট, দেখো। তবে পতিদেব এসে বলছে ঘরটা খুব সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। দেখেছো, গুছিয়ে রাখলে না দেখতে ভালো লাগে, যতই ভাঙা হোক। এই পর্দাটা এখনও লাগাবো, লাগানো হয়নি। তো যাই হোক, টাটা।